আর তুমি এরকমটা করবে আমি ভাবতেই পারিনি, ঠিক আছে?
আমি বলছি না তো
যে আমি তোমার সাথে কটা দিন কথা বলিনি বলে তুমি অন্য কারোর সাথে কথা বলবে,
ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
দরকারও নেই আমার তোমার সাথে থাকার।
তো গাইস কালকে যেহেতু ভিডিও দেইনি, তো পেছনে কারণ ভাই একটাই, দেখো অল টাইম বৃষ্টি হচ্ছে গাইস। দেখো এত যদি বৃষ্টি হয় তাহলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবো কীভাবে, তো সেই কারণে ভিডিওটা করতে পারিনি। তো আজকের দিন ভিডিওটা করছি, বেশি করে তোমরা দেখো, ভিডিওটা করতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না। তো আজকে ভিডিওটা করছি যে প্র্যাঙ্কটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই বুঝতে পারছো। আর এই বৃষ্টির মধ্যে বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, ঠিক আছে? তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করছি জাস্ট তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। যেহেতু আমার সাথে ওর আগে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার আগে ওর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছিলো, তো ফ্যামিলির থেকে অনেক প্রবলেম হয়ে গেছিলো, তো সেই কারণে ওর সাথে কথাবার্তা হতো না, আমার অনেকদিন হয়ে গিয়েছিলো, আমি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই কারণে ভাবলাম যে ওর সাথে একটা প্র্যাঙ্ক করা যায় ছোটো করে। মানে প্র্যাঙ্কটা কী নিয়ে হবে, ব্যাপারটা এরকম হবে যে আগে যে কদিন তোমার সাথে কথা হয়নি সেই কদিনের মধ্যে সেই মেয়েটাকে ভালোবাসি, তো তোমাকে ভালো টালো বাসি না, আমি এই রিলেশনটাকে আমি রাখতে চাই না, আমি তোমাকে মানে তোমার সাথে আমি ব্রেকআপ করে নেবো। এইটা নিয়ে ওর সাথে আজকে আমি ব্রেকআপ প্র্যাঙ্ক করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ওর রিয়াকশানটা কী আসে সম্পূর্ণ তোমরা দেখতে পাবে। তো চলো ডাইরেক্ট ওকে ফোনটা করি। হ্যালো,
হ্যাঁ বলো।
কী করছো?
এই বসে রয়েছি, তুমি কি করছো?
এই আমিও বসে।
কোথায়, বাড়ি?
হ্যাঁ বাড়িতেই আছি, বাড়ির মানে বাইরে বসে আছি আর কি, ঘরের মধ্যে ভালো লাগছে না তাই।
ও ও
তা খাওয়া দাওয়া হলো নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার?
হ্যাঁ আমার হয়ে গেছে।
ও
বলছি তোমার সাথে না একটা কথা ছিল,
বলো, কি কথা?
সেই কথাটা শুনে তুমি আমার কষ্ট পাবে না তো?
এই কি কথা বলো।
বলবো তো, বাট কষ্ট পাবে না তো, সেটাই তোমাকে বলছি।
না না, আমি পাবো না কষ্ট, বলো।
আমি না একটা মেয়েকে ভালোবাসি, বুঝলে?
মানে
হ্যাঁ একটা মেয়েকে ভালোবাসি আমি।
কি বলতে যাচ্ছ?
আমি বলতে যাচ্ছি যে আমি একটা মেয়েকে ভালোবাসি, তো সেই মেয়েটার সাথে আমি এখন থাকতে চাই, বুঝলে? তোমার সাথে আর থাকতে ইচ্ছা করছে না আমার।
ন্যাকামো হচ্ছে আমার সাথে নাকি নাটক হচ্ছে, কোনটা?
ন্যাকামো না, সিরিয়াসলি বলছি, ন্যাকামো জানো তো আমি করি না।
তো এইসব কি?
এসব কি, এমনি যেটা আমার সাথে হয়েছে সেটাই তোমাকে বললাম যে মানে আমি একটা মেয়েকে ভালোবাসি, তো সেই কারণে তোমাকে বলছি যে আমি আর পারবো না তোমার সাথে থাকতে, সেই কারণে তোমাকে বলে দিলাম।
এইসব কবে থেকে হলো? হ্যাঁ,
এটা হয়েছে অনেক দিন থেকে, বাট তোমাকে আমি বলিনি।
অনেকদিন থেকে, কবে থেকে? আমি শুনতে যাচ্ছি কিন্তু।
তো তুমি শুনে কি করবে, তোমার তো শোনার কোনো কাজ নেই, তাই না?
আমার শোনার দরকার আছে।
শুনবা যে গেলে ঠিক আছে বলছি, প্রবলেম নেই আমার কোনো। সেদিন থেকে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলে, যে আমাদের যে ফ্যামিলি নিয়ে যে প্রবলেমটা হলো,
হ্যাঁ তাই?
হ্যাঁ, তো সেই সময় থেকে আমি অন্য একটা মেয়ের সাথে কথা বলতাম। তোমার সাথে যেহেতু আমি কথা বলতাম না, আমার ভালো লাগতো না একা একা, তো সেই কারণে একটা মেয়ে SMS করলো, সেই মেয়েটার সাথে কথাবার্তা বলছিলাম। তো আমার মানে অ্যাকচুয়ালি আমার ওকে ভালো লেগে গেছে, তো আমি ওকে এখনও বলিনি, বাট ও আমার সাথে কথাবার্তা বলে, তো আমি ভাবছি ওর সাথে কথাবার্তা বলে ওর সাথে রিলেশনে চলে যাব, তোমার সাথে আর থাকতে ভালো লাগছে না।
আমি তোমার জন্য এতটা কষ্ট পেলাম এই কটা দিন ধরে, আর তুমি এরকম কথা বলছো।
তা কী করবো বলো,
আমি তোমার কথা ভেবে ভেবে কষ্ট পেলাম, আর তুমি অন্য মেয়ের সাথে কথা বললে এই কটা দিন ধরে।
তা কী করবো,
মাত্র কটা দিন আমি তোমার সাথে কথা বলতে পারিনি, তা আবার কারণ আছে, সেটা তুমি ভালো করেই জানো।
আমার আর ভালো লাগছে না। বাট কেন বলো তো,
তো তুমি এর মধ্যে আমি তোমার ফোন পাওয়ার জন্য আমি কতটা কষ্ট করলাম, আমি কথা না বলে থাকতে পারছিলাম না, তুমি এরকম করলে, এই কটা দিন ধরে কথা বললে।
আমার তো ভালো লাগছে না, তো বেকার তোমার সাথে রিলেশনের থেকে ঝামেলা হচ্ছে, ফ্যামিলির প্রবলেম, এর প্রবলেম, সেই কারণে আমি ভাবছি যে আমি আমার
ভালোবাসলে আর ফ্যামিলি প্রবলেম।
সেটা না, কথা কী বলো তো, আমি ভাবলাম যে তোমার সাথে থেকে বেকার আমার ঝামেলা হচ্ছে, ফ্যামিলির থেকে অনেক প্রবলেম হচ্ছে তোমার, ঠিক আছে, তো সেই কারণে ভাবলাম যে তোমার সাথে রিলেশনটা মানে না রাখাটাই ভালো, ঠিক আছে, অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে থাকলাম।
তুমি ঝামেলাটাই দেখছো,
সেটা কী বললে?
তুমি ঝামেলাটাই দেখছো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে তোমাকে কতটা ভালোবাসি এটা দেখলে না?
কতটা ভালোবাসো? বাসো ভালোবাসো না বলেছি নাকি? বাসো অবশ্যই, বাট আমার ভালো লাগছে না, বেকার এত ঝামেলা টামেলা আমার ভালো লাগছে না, সব পছন্দ না একদমই। তো আমি ভাবছি অন্য কোনো মেয়ের সাথে রিলেশন করবো, মানে যে মেয়েটা আমার সাথে কথাবার্তা বলে, যে সময় তুমি আমার সাথে ছিলে না, সেই সময় যে মেয়েটা আমার সাথে ছিল, সেই মেয়েটার সাথে আমি ভাবছি রিলেশনটা করে নিই।
ভাবছি মানে কি? হ্যাঁ, আমি কি কোনো পুতুল নাকি যে এখন ভালোবাসলে পরে ভালোবাসলে না, কোনো অসুবিধা হলো ছেড়ে দিলে?
না, সেটা আমি তো বলছি না যে তুমি পুতুল বা তোমার আমি ভালোবেসেছি সেই সময়, এখন তোমাকে ছেড়ে দিচ্ছি, এরকমটা। আমি বলতে চাচ্ছি তোমাকে যে আমার এইসব ঝামেলাগুলো আমার পছন্দ হচ্ছে না। আর দ্বিতীয় কথা যে তোমার সাথে যে রিলেশনে রয়েছি, হ্যাঁ, এই যে ঝামেলা টামেলাগুলো হচ্ছে, এগুলো আমার ভালো লাগে না। তাই ভাবছি যে অন্য কোনো মেয়ের রিলেশনে যাবো, তার জীবনে তার ঝামেলাটা তো আসবে না।
তা ঝামেলাগুলো কি এমনি হচ্ছিল? সেটা তো তোমার আর আমার লাইফটা তো ঠিক করার জন্য তো হচ্ছিল নাকি?
সে হচ্ছিল হচ্ছিল, এখন আমি আর কিছু বলতে পারছি না, আমার ভালো লাগছে না, সেই কারণে আমি তোমাকে বলে দিলাম আমি থাকতে রাখতে পারবো না, বুঝলে?
কি হচ্ছিল হচ্ছিল?
আমি এই রিলেশন থেকে দূরে চলে যেতে চাচ্ছি।
যেগুলো বলছো ওগুলো সব সত্যি?
এ মা, তা সত্যি না তো কি মিথ্যে নাকি? আমি তোমার সাথে থোড়ি না মিথ্যে কথা ইয়ে করবো।
আমার তো মিথ্যে বলে তো কোনো লাভ নেই, তাই না? আমি যেটা বলবো অন্তত সত্যি বলবো, মিথ্যে কি করতে বলতে যাবো?
আমি তোমার জন্য এতগুলো দিন কতটা কষ্ট পেলাম, না খেয়ে দিয়ে ছিলাম, কত কিছু করলাম ফোনটা পাওয়ার জন্য, তোমার সাথে কথা বলবো বলে, আর তুমি এরকম করলে আমার সাথে। শেষ পর্যন্ত ওই মেয়েটা মানে আমি কথা বলিনি তা কি হয়েছে, সে কয়দিন তুমি আমার মতো করেই থাকতে পারতে, কিন্তু তুমি তখন অন্য কারোর সাথে কথা বললে, এটা আবার কেমন ভালোবাসা?
তা আমি কি করবো বলো?
মানে আমি তোমাকে ভালোবাসার জন্য এত কিছু করতে হলো, তুমি পারবে না?
তা পারবে না, না
ওই মেয়েটা কথা বললো বলে তুমি অমনি কথা বলে ফেললে, তাই না? মানে এরকম বোঝাতে যাচ্ছে তাই তো, যে মানে তোমার সাথে আমি যদি কথা বলি বা তোমার পিছনে যদি টাইম দিই তাহলে তুমি আমার সাথে থাকবা, আর সেই টাইমটা যদি অন্য কেউ দেয় তাহলে তার সাথে থাকবা, এটাই তাহলে ভালোবাসা বোঝাচ্ছ তাই তো?
না ওটা না, আমি বলতে যাচ্ছি যে আমার,
এটাই বোঝাতে যাচ্ছ তুমি, এটাই বোঝাতে যাচ্ছ, অন্য কিছু বলে লাভ নেই, এটাই বোঝাতে যাচ্ছ যে কি আমি এই কটা দিন তোমার সাথে টাইম দিতে পারি, আমি কি এই কটা দিন কি মানে ঘুরে বেড়াচ্ছিলাম নাকি মজায় ছিলাম, এরকম বলতে যাচ্ছ নাকি?
আরে আমার কথাটা শোনো তুমি একবার।
আমার আর তোমার কাছে কোনো কিছুই শোনার নেই, ঠিক আছে? আমার যা শোনার সব হয়ে গেছে, আমার আর দরকারও নেই তোমার কাছে কিছু শোনার।
না আমার কথাটা একবার শোনো, আমি কি বলি সেটা শোনো একবার।
আমি বললাম তো আমি শুনবো না, আমার যা শোনা হয়ে গেছে বললাম তো, কেন বারবার বলছো?
আমার কথাটা একবার শোনো, আমি তারপরে আর কিছু বলবো না, ঠিক আছে? আমার কথাটা হচ্ছে এটাই যে দেখো, আমি মানে যেগুলো বলেছি সেগুলো সব সত্যি বলছি, ঠিক আছে? আর তুমি তোমার লাইফটারে তোমার মতন রাখো, আর আমি আমার লাইফটা আমার মতন রাখি। কারণ যেহেতু আমার সাথে তোমার ঠিকঠাক এখন হচ্ছে না, ভালো লাগছে না সেখানে, বুঝলে? তো আমি চাচ্ছি তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। তুমি তোমার রাস্তাটা দেখে নাও, আমি আমার রাস্তাটা দেখে নিচ্ছি। তো এটা বলার জন্য তোমাকে ফোনটা করেছিলাম। তো তোমার কি আর কিছু বলার আছে? তো
আমার কিছুই বলার নেই।
ঠিক আছে, কিছু বলার দরকার নেই।
নিশ্চয় তোমার সাথে আমি এই কটা দিন কথা বলিনি, নিশ্চয় কারণ আছে, তাই না? নিশ্চয়ই এমনি এমনি না যে কথা বলিনি বা কিছু না।
অবশ্যই আছে, আমি বলছি না তো,
আর তুমি এরকমটা করবো আমি ভাবতেই পারিনি, ঠিক আছে? যে আমি তোমার সাথে কটা দিন কথা বলিনি বলে তুমি অন্য কারোর সাথে কথা বলবে, এতদিনের সম্পর্কটা তুমি ভুলে গেলে, তাই না?
আমি ওসব কথা শুনতে চাই না। Breakup breakup breakup,
Breakup, breakup, breakup.
আমি তোমার সাথে থাকতে চাই না, ব্যাস। আমি আর তোমার কথা কোনো, হ্যাঁ আমি অত সহজেই বলে দিতে পারছি, অনেক সহজেই বলতে পারছি।
কত সহজে বলে দিতে পারছো তাই না? খুব সহজে বলতে পারছো।
আমার ভালো লাগছে না তোমার সাথে, আমি থাকবো না।
দরকারও নেই আমার তোমার সাথে থাকার, তোমার সাথে থাকুক, ভালো হয়েছে, আমার কোনো দরকার নেই।
ঠিক আছে, থাকবো না।
মুখের উপরে এরকম বলতে পারছো তো, ভালো, ঠিক আছে, আমার মতো মেয়ে খুঁজে নিও তুমি পারলে।
হ্যাঁ নোবানি, ঠিক আছে, পারলে নেবো কোনি।
দেখবো কতদিন থাকো ওর সাথে, ঠিক আছে?
হ্যাঁ যে কদিন থাকবো থাকবো, আবার না ওটা অন্য একটা মেয়ের সাথে রিলেশন করবো, কি আছে?
সময় দিলে তাই থাকা লাগবে, আর সময় না দিলে থাকা লাগবে না, ঠিক আছে? আমার দরকার নেই তোমার মতো ছেলের সাথে থাকা।
তা কি তুমি আমার সাথে কথা বলবো না? তাহলে আমি কি তোমার এসে বসে থাকবো নাকি? আমি তো অন্য কারোর সাথে কথা বলতেই পারি, তাই তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমি যেন এমনি কারণে কথা বলতে পারিনি বা এরকম, তাই না?
ঠিক আছে, আমার কথা শোনো, আমি রাখছি, ওই মেয়েটা আমার ফোন করছে, বুঝলে তো।
ঠিক আছে, আমার অসুবিধা নেই, কথা বলো।
রাখো তুমি, রাখো ফোন, রাখো। গাইস ফোনটা কেটে দিয়েছে, তো আমি যেহেতু ফোনটা আমি কেটে দিয়েছি তো হয়তো খুব রেগে গেছে, জানি না কী বলবে পরে গিয়ে আমাকে। আজকে আমি আর জানালাম না যে আজকে আমি প্র্যাঙ্ক করছি ওর উপরে, তো প্র্যাঙ্ক করলে হয়তো আবার এরকম বললে হয়তো আরও রেগে যাবে বেশি করে, তো আমি যাই হোক করে বুঝিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কীরকম ধরনের প্র্যাঙ্ক চাচ্ছ অবশ্যই একটু কমেন্ট করো তো আমাকে, তো কমেন্ট বক্সে জানাও যে তোমরা কীরকম ধরনের প্র্যাঙ্ক দেখতে চাচ্ছ, সেরকম ধরনের কমেন্ট করো। তো আমি অবশ্যই চাইবো যে তোমাদের ওরকম প্র্যাঙ্ক নিয়ে মানে ওরকম ভিডিও করার, ওরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তো তোমরা বেশি করে কমেন্ট করে জানাও যে তোমরা কীরকম ধরনের প্র্যাঙ্ক দেখতে যাচ্ছ। তো আর বেশি করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায় আর আমাকে একটু সাপোর্ট করে, কারণ তোমরাই আমার সব, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি উপরে উঠতে পারবো না। তো এতটাই ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো একটা জিনিস ভাবছো যে আমার চুলটার এই অবস্থা কেন, তো গাইজ বৃষ্টির জল মানে বৃষ্টির জল বলে না, আমার মানে স্নান করার টাইমে বা স্নান করে উঠলে বা বৃষ্টির জল পড়লে আমার চুলটা এরকমই হয়ে যায়। তো যেহেতু তোমাদের জন্য বৃষ্টির ওয়েদারে ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে চুলটার এই অবস্থা। তো চলো আজকে ভিডিওটা এতটাই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।